প্রথমে আমি বলে রাখছি যে যে ঘাস যদি লাগাতে চান তো প্রথম লাগিয়েছে দেখেন কুসুরের মতন ঝাড় ঝাড় হয়েছে। দেখেন এখানে লাগিয়েছে একটা ঝাড়, দেখেন একটা ঝাড়, দেখেন একটা ঝাড়, দেখেন একটা ঝাড়, এরকম কুসুরের মতন ডানটি নিয়ে লাগাতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে এই যে দেখছেন সামনে ঘাস চাষ। এই ঘাস কিভাবে হয় বা কিভাবে করবেন এটাই বলবো, আর এই ঘাস থেকে কি কি উপকার পাবেন এটা আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। ঘাসটা হচ্ছে আপনার সেটা হচ্ছে ঘাস, অটোমেটিক ঘাস, এটা গ্যামার মতন হবে। এটা ঘাস লাগাতে হয় তারপরে আর হবে, এমনি হবে না। আর আপনার একটা আছে গ্যামা, ওটা আছে বুনতে হবে, বোনার পরে কার সেটা বার হবে, বারে অত বড় হবে। কিন্তু সেই গ্যামাটা আপনার একবার পাবে, সেখানে একবার একবারে একবার পাবেন আপনি, দ্বিতীয়বার আর পাবেন না। দ্বিতীয়বার পাবেন আপনার যদি ভালো ঠিক মতন যত্ন থাকে বা চাষ থাকে, তারপর আর দ্বিতীয়বার পাবেন। এই ঘাস লাগিয়ে আপনাকে কোনো কিছু করতে হবে না, কোনো রকমভাবে আপনাকে লাগিয়ে রাখতে হবে আপনার ভুঁইয়ে। একটাই কি আপনার একটা জিনিস লাগবে, একবারে ফ্রিতে হয়ে যাবে। দশ কাঠা হোক বা পাঁচ কাঠা জমি লাগবে আপনার। এই যে কি সুন্দর ঝাড় ঝাড়ভাবে হয়েছে, দশ কাঠা পাঁচ কাঠা জমি থাকলেই হয়ে যাবে। এ থেকে আপনার যদি গরু ছাগল মহিষ যদি থাকে আপনার, এতে কোনো দিনও চারার অভাব হবে না। এই ঘাস যে এত উন্নত মানের ঘাস, যদি আপনি একবার যদি লাগিয়ে থান জীবনে, হয়তো আপনি যদি ঠিকভাবে যে রাখতে পারেন, চাষ করে ঠিকভাবে কাটাকাটি করে যদি করেন, তো এই ঘাস আপনার বহুত দিন যাবে, কিছু না হলেও পাঁচ সাত বছর চলে যাবে একবার লাগানোতে। এই ঘাস যে এত উন্নত মানের ঘাস, সুন্দর ঘাস। রে ফারুক, এখানে কি করছিস?
আমি ফেরও আবার আপনাদেরকে বলবো যে আপনি চাইলে করতে পারেন। এই ঘাস যে এত উন্নত মানের চাষ, যারা ঘাস করেছে তারা এই চাষের মর্মকর্ম জানে বা চাষের উপকারিতা জানে ভালোভাবে। আর আপনারা আপনাদের বেশি উপকার হবে সব থেকে যে আপনার যদি গরু ছাগল বা যদি থাকে, আপনার হয়তো গাই টাই পুষতে হয়, এই জন্য আপনাকে অনেক ঘাস কাটতে হয়। সেই ঘাস।
আপনারা হয়তো দেখুন, এই দেখেন সেই গ্যামা চাষ। গ্যামা চাষ খুব একটা বেশি বড় হয়নি। গ্যামা চাষ বললাম না আমি যে একবারই হবে, একবার বেলা ছাড়া দ্বিতীয়বার হবে না। এই যে দেখুন, গামাছা চাষের শিকড় আপনারা দেখতে পাচ্ছেন, শিকড় একটা একটা গাছ হয়েছে। এবং ওই চাষটা হচ্ছে এমন একটা ফলনদায়ক চাষ, ওটা আপনি একবার বুনলে আপনার ঠিকভাবে রাখতে পারলে পাঁচ সাত বছর একভাবে চলে যাবে ওই ঘাস চাষটা। এই এই চাষটি আপনি করেন কি না করেন বা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।